জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। দেখো বন্ধুরা, মঙ্গলা মায়ের হাতের ছোঁয়ায় ভক্তরা কত বড় বেদি থেকে মুক্তি পেল, সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে।
মালাটা দাও মা, মালা দাও। বলার আগেই বলে দিয়েছে, দে তোরা উলুধ্বনি, দে তোরা উলুধ্বনি, জয় কৃষ্ণ কালীর মা, জয় সোনা মায়ের। না পাও উপকার হয়েছে বাবা, এসো এদিকে এসো। আর বলো বাবা কি উপকার হয়েছে দেখা রে।
এই আঙুল খারাপ হয়ে গেছিলো, আঙুল জব করে ভালো হয়ে গেছে। আগে একবার এসেছি ওই ঝাড়গ্রাম,
আচ্ছা বাবা, কবে এসেছিলেন?
কোনোদিন এসেছিলাম ওই হ্যাচারি রোড।
ত্রিশুলটা কি দিয়েছিলাম?
ত্রিশূল ঠেকানো হয়নি এবারে, হাত মাথায় বুলিয়ে দিয়েছিল, সেটাই কাজ হয়ে গেছে।
শুধু হাত দিয়ে ঝেড়ে দিয়েছি। এই ভক্ত বাবা হাতটা আঙুলটা একদম পুরো একদম আঙুলটা দেখা একটু, অশোক দেখায় আঙুলটা একটু। মায়ের কাছে এসেছিল সকল ভক্ত, তোমরা জানো যে ত্রিশুল আমি কিন্তু ঠেকাইনি, কারণ মন্দিরে তখন 4 দিন আমি ছুটি রেখেছিলাম। যাক, যখন ভক্তরা চলে এসেছে এত দূর থেকে ফিরে যাবে, আমি পুজো করার পর তারপরে ভক্তদের এরকম করে মাথায় হাতটা দিয়েছিলাম। কি হবে এরকম করে দিয়েছিলাম তো, যা একদম।
দিয়েছিল।
তাতেই দেখো হাতটা পুরো ভালো হয়ে গেছে বাবার। একবারই এসছে, এই নিয়ে দুবার মানসিক করেছিলেন যে এরকম, খুব বুঝতেই পারছেন, খুব পরিশ্রম করে স্ট্রাগল করে জীবনযাপন করে। তাই এই হাতটা মা ভালো করে দিয়েছে, নাম জপ আর এই যে মা মানসিক করেছে। মা আছে
মা আছে বাড়িতে তৈরি।
তোরা উলুধ্বনি,
জয় জয়
সোনা মায়ের জয়। মায়ের জয় দেখো কে বুঝতে পারবে? হয়তো আমি ক্ষণিকের জন্য এসেছি, হয়তো মিটিং সেরে আবার আমাকে যেতে হবে, কিন্তু মায়ের এই যে নামটা কেউ কিন্তু
ওই নাম জপটাই কাজ, নাম জপ মন থেকে ডাকবে সব কাজ।
অনেক উপকার পেয়েছে। মায়ের জন্য ফুলের মালা মিষ্টি এসব নিয়ে এসছে। আমি ফুলের মালাটা নেবো, মিষ্টিটা দিয়ে দেবো। মা তুলে রাখো। মাকে ভুলবে?
মাকে ভুলতে পারবো না, যতদিন বেঁচে থাকবো ততদিন মায়ের কাছে আসবো।
তুমি যে উপকার পেয়েছো তুমি নিজেই বুঝতে পারছো কি পেলাম,
আমি নিজেই, আমি কি পেয়েছি সে আমি নিজেই জানি না।
যে হাতটা কোনো কাজ করতে পারতো না,
এই হাতে এরকম হয়েছিল সব,
এখন সোজা
এখন সব কাজ করতে পারি।
ঠাকুরের দয়া আছে মা,
একদম। আঙুলটা দেখো একটু দেখিয়ে এসো। দেখো আঙুলটা এখনো বোঝা যাচ্ছে যে আঙুলটা কি হয়েছিল, আঙুলটা পুরো এরকম বেঁকে গেছিল।
ঈশ্বর সব
দেখে গেছিলে এই নখটা কিছুই ছিল না, আমি দেখেছিলাম তখন এখানে।
ঈশ্বর আছে।
আজকে মায়ের নাম জপ করে উপকার পেতেন, শুধু জয় কৃষ্ণকালী মায়ের নাম জপ করে। তাই বাবা নিজেই বলছেন যে আমি কিন্তু মাকে ভুলবো না। বাবা কিন্তু খুব স্ট্রাগল করেন, এইগুলোই বানিয়ে বিক্রি করেন। তাই দেখো যে হাতটা যদি কাজ যায়, কর্মই যদি না করতে পারে, আসবে কোথা থেকে?
তো আসবে কোথা থেকে?
আসল তো ডান হাত বা বাঁ হাত, দুটো হাত নিয়ে আমি এইগুলো বুনবো কি দিয়ে হাত
হ্যাঁ হ্যাঁ।
মন্দির বন্ধ ছিল না, অনেকবার করেছি, আমিও ফোনটা পেয়েছি। যখনই
মালাগুলো ওই গামলাতে দিয়ে দেন। মালা।
ভিডিওটা তো দেখলে, মানুষ এত বড় রোগ থেকে ব্যাধি থেকে যদি ভালো হয়ে যায় তো কৃষ্ণকালী মাকে তো সবাই ভালোবাসবেই, কেউ কখনো বাধা দিতে পারবে না। যে যে কোনায় থাকুক না কেন সত্যের জয় হবেই। মাকে সবাই ভালোবাসো, সুস্থ থেকো, ভালো থেকো।